Good morning বন্ধুরা, এসে গেছি আমি সঞ্চিতা, নিয়ে এসেছি ফুলের সুবাস মাখানো এক ডালি ভালোবাসা সঙ্গে করে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমি সঙ্গে করে তোমাদের আজকে এক জায়গায় নিয়ে যাব। এখন সকাল 6টা, কয়েকদিন পর আবার সুযোগ পেয়েছি, তাই তোমাদের জন্য চলে এসেছি সকালবেলা। সবাই প্রস্তুত হয়ে নাও যাবার জন্য। তো চলো, প্রথমেই আমি এক মুঠো চাল হাতে করে নিয়ে যাব, কারণ আমার অনেকগুলো বাচ্চা এখানে আসে, তারা এসে এখানে খাবার খুঁজবে, তাই তাদের জন্য দেওয়া।
দেখো এই চালগুলো এখানে দিয়ে দিলাম। এবার পাখিগুলো এসে এখানে খাবে, খুব সুন্দর লাগে দেখতে যেন। এই দেখো চালগুলো এখানে দিয়ে দিয়েছি, দেখো চালগুলো এখানে দিয়ে দিয়েছি, আর পাখিরা এসে খেয়ে নেবে।
এরা অবলা জীব, এদেরকে খাওয়াতে যে কি ভালো লাগে আর কি মনে আমি শান্তি পাই তা তোমাদের কি বলবো। আরও একদল আছে আমার সঙ্গী সকালে, তাদের সঙ্গে তোমাদের পরের দিন আলাপ করাবো। আমাদের এই সকালবেলা অনেকেই কাজের চাপে প্রকৃতির বিশুদ্ধ বাতাসের সঙ্গে এক হতে পারো না, তো তাই আমার সঙ্গে আজ চলো প্রকৃতির সঙ্গে হই। আমি আজ কয়েকদিন পর বেরিয়েছি মর্নিং ওয়াকে, কিন্তু বদ্ধ ঘরের ব্যস্ততার মধ্যে সকালটা কাটিয়েছি। আমি জানি প্রকৃতির খোলা আকাশের নিচে কিছুক্ষণ দাঁড়ালে কতটা শান্তি হয়, তাই তোমরা যারা বেরোতে পারো না তাদের জন্যই আমার আজ মন্দিরে মায়ের কাছে আসা, সঙ্গে নিজের শান্তি তো আছেই। তাই মায়ের কাছে এসে প্রথমে প্রণাম জানিয়ে দিনটা শুরু করলাম, যাতে সবার বিপদ আপদ মা কাটিয়ে দেন, সবাইকে যাতে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমাদের এই মা জানো তো খুব জাগ্রতা, মাকে তুমি যা বল তাই শুনবে, এটা অবশ্য আমার মনের বিশ্বাস। আর এই মন্দিরটা অনেক দিনের পুরানো মন্দির, তাই সকালবেলা উঠে একটু খোলা মাঠে চলে এলাম। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে ঘাসের যে সমস্ত শিশির ছিল সেগুলো কিন্তু সবই জলে ধুয়ে গেছে। তবু যেহেতু মন্দিরে এসেছি আর এই ঘাসের উপর দিয়ে আমার হাঁটতে ভীষণই ভালো লাগে, তাই ঘাসের উপর দিয়ে একটুখানি হেঁটে নিলাম।
এতে না মনটাও অনেকটা ভালো লাগে। সেই তো আবার চার দেয়ালের মধ্যে ছুটোছুটি শুরু হবে। তো যাই হোক, মর্নিং ওয়াক করে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম। এসে গ্যাসটা মুছে নিলাম। ওদিকে চায়ের তাড়া দিচ্ছে, চা খাবে, নেশা উঠেছে, তাই গ্যাস তাড়াতাড়ি করে মুছে নিয়ে চাটা বসিয়ে দিলাম। রান্নাঘরটা মুছে, এটা একটা বড় কাজ জানো তো, রাত্রে যতই পরিষ্কার করে রেখে শুই না কেন, সকালবেলা উঠে একবার না পরিষ্কার করে নিলে হয় না। কোথায় টিকটিকি পোকা মাকড় সব বেয়ে যায়। আমি তো সকালবেলা উঠে আগে গ্যাস পরিষ্কার করি, তারপরে অন্য কাজ। রান্নাঘর পরিষ্কার করে তারপরে চলে এলাম আমি চা করতে। চাটা কিন্তু খুবই শান্তির জিনিস। সকালবেলা এই চাটা খেলে তবে একটা এনার্জি, যদিও আমার নেশা নেই, তবু ওর বাবার সঙ্গে করি, একসঙ্গে দুজনে খাই, সেই কারণে একটু ভালোই লাগে দুজনে একসঙ্গে বসে চা খেতে। আর সারাদিনের মতো এই তো একটুখানি সময়ের জন্যেই বসা, তারপর তো কে কোথায়, আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাই, ও ওর কাজে চলে। ওর বাবার যেহেতু লিকার চা, সেহেতু ওর বাবাকে আলাদা করে চিনি ছাড়া লিকার করে দিই, আর আমি দুধ চা খাই। কারণ আমি দুধ দিয়ে লিকার ফোটাই না, লিকারে সব দুধটা টেনে নেয়, সেই কারণে। আর আমার ভালোও লাগে না। দুধ আর চিনি একসঙ্গে মিশিয়ে চা ঢাললে ওই মাঝে মাঝে দুধটা একটু গোটা গোটা থাকে, ওইটা খেতে ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি আর দুধ দিয়ে চাটা ফোটাই না। আমি অনেক সময় দেখেছি যে দুধ দিয়ে যদি আমি লিকারটা ফোটাই, লিকারেই অর্ধেক দুধ টেনে নেয়। সেটাতে হয়তো টেস্টটা ভালো হয়, কিন্তু আমার অত কড়া চা ভালো লাগে না যেহেতু, সেহেতু আমি আলাদা চিনি আর দুধ মিশিয়ে নিয়ে তাতে একটু লিকারটা কড়া করে দিয়ে সেটাকে আমি ছাঁকি। তো ওর বাবার তো চা হয়ে গেছে, আমারটাও ছেঁকে নিয়ে এবারে চাটা খাবো। তারপরে তো ঘরের সমস্ত কাজ বাকি আছে, কি করব, কাজগুলোও তো করতে হয়। আর মেয়ের তো পরীক্ষা দুদিন নেই, সেই কারণে সকালটা একটু ফাঁকা পেয়েছি। কারণ আজকের দিনটাও তো সারাদিন বৃষ্টি হচ্ছে ঝুরঝুর করে, আর সকাল থেকেই এক পশলা হয়ে গিয়ে এখন অবশ্য থেমেছে। তা দুপুরের রান্নাটাও তো করতে হবে, কি রান্না করব তাই ভাবি। আজকে বিশেষ কিছু করব না, ওর বাবা বাজারে যাবে, দেখি কি পায় আনুক, তারপরে ঠিক করব কি করব না করব। তো চাটা নিয়ে দুজনে মিলে চলে গেলাম খাবার জন্য।
আর তোমাদের আগের দিন দেখিয়েছিলাম ওর বাবা একটা নতুন বিস্কুট নিয়ে এসছে। এই বিস্কুটটা খুব সুন্দর খেতে, জানো তো, কিন্তু সাইজে ছোট হলে কী হবে, বেশ ভালো টেস্ট। তার ওর বাবাকে আমি একটু রাগই করছিলাম, বললাম যে নতুন নতুন কোম্পানিগুলো যখন মার্কেটে আসে তখন কেনো কেন, আগে খাও না কিছু না, জানো না। তখন বললো না গো, দোকান থেকে বলেছে যে এই প্রোডাক্টটা ভালো, খেতে ভালো। তা ঠিক আছে, নিয়েই যখন এসেছে তাহলে কাটি, কেটে খেলাম, ভালোই কিন্তু খেতে। এরই মধ্যে চা খেয়ে এসে জল এসে গেছে দেখলাম, বোতলগুলো একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে জল ভরে নিলাম, কারণ সকালবেলা বোতলগুলোর জল সব দিয়ে ওগুলো একটু সাবান দিয়েই রেখে দিয়েছিলাম আর দিয়ে চলে গিয়েছিলাম মর্নিং ওয়াকে। সেই বোতলগুলো এবার একটুখানি করে ধুয়ে আর জলটা ভরে নিই, কারণ আমি বাইরে থেকে জল ভরি না, আমি রান্নাঘর থেকেই খাবার জলটা ভরে রাখি সারাদিনের। ওই একবারই জল ভরি, ভরি না, এই জলটাই সারাদিন লেগে যায়, আবার পরের দিন সকালবেলা জল ভরি। তো যেরকম হয় সেরকম সেই অনুযায়ী ভরি, যে কটা খালি হয়। তো জল টল ভরা হয়ে গেলে এবার আমি একটু রান্নাঘরটা হাত ঝাড়া করে নিলাম, কারণ এরপর তো রান্না আছে। হাত ঝাড়া করে নিয়ে এবার আমি ঘরটাও পরিষ্কার করতে হবে। এত তেল পড়ে না রান্নাঘরে যে কি করব, রোজই একটু হাত ঝাড়া করতে হয়, না হলে কিন্তু পড়ে থাকে না। আর সব কাজের ফাঁকে এত সারা বাড়ির কাজ, সেগুলো মেনটেন করা খুবই অসম্ভব, কিন্তু তার ভিতরেও করতে হয়। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এইবার আমি চলে যাব, ঘরটা মুছে নেব, নিয়ে স্নানে চলে যাব, কারণ সকাল থেকে বাসি কাজ করছি। আর মন্দির থেকে এসেই জামা খুলে এই বাসি কাজগুলো আগে করে নিলাম, করে নিয়ে তারপরে আমি স্নানে চলে যাব, কারণ বাসি কাজ করার পর আর ভালো লাগে না যে অন্য কাজ করি, তারপর তো রান্নাঘরে আসবো। তাই সেই কারণে ঘরটা মুছে নিয়ে একদমই রান্নাঘরে চলে যাব। ইতিমধ্যে ওর বাবা তো চা খেয়ে বাজারে চলে গেছে, বাজার থেকে কি নিয়ে আসে দেখি। তা ঠিক করছি, আজকে যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেহেতু দেখি কি করা যায়, ভাবছি একটুখানি খিচুড়ি করব। কিন্তু জানো তো খিচুড়ি করব কি, খিচুড়ি করলে না একটা অভিশাপ আছে। বৃষ্টি দেখে খিচুড়ি করি, কিন্তু যখন খেতে বসি তখন বৃষ্টি উধাও হয়ে যায়। এই নিয়ে তো আমাদের প্রতিবারেই হাসাহাসি হয় ভীষণই। আমার মেয়ে বলে, মা তুমি খিচুড়ি করবে দেখবে বৃষ্টি উধাও হয়ে যাবে। তো ইতিমধ্যে ওর বাবা বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে ইলিশ মাছ। তা আমি ভাবলাম তাহলে একটু খিচুড়িই করা যাক। তা স্নান সেরে আমি চলে এলাম সোজা রান্নাঘরে। তা চাল ভিজিয়ে দিলাম, আর ডাল দুরকম ডাল ভেজে আর আলু ভেজে রেখে দিয়েছি। এরপরে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। মশলা কষে নিয়ে একবারে বসিয়ে দেবো, তাহলে আর আলাদা করে সিদ্ধ করতে হবে না। মশলা কষে নিয়ে আর তাতে চাল ডাল সব ভালো করে নেড়ে আর জল ঢেলে দেবো। আর ভাবছি যে ইলিশ মাছের আর কি করব, খিচুড়ি, যেহেতু খিচুড়িতে আলু দেওয়া আছে সেহেতু আর কিছু আলু টালু ভাজবো না, আর ভালো লাগছে না, অনেকটাই বেলা হয়ে গেছে তো, প্রায় 10টা বাজে এখন। আর চালটাকে ভালো করে ভেজে নিয়ে আর জল ঢেলে দেবো, খিচুড়ি হয়ে যাবে। আর ইলিশ মাছ আছে যেহেতু, সেহেতু ইলিশ মাছটা একটুখানি ভেজে নিই। ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে। তো যে সকল বন্ধুরা আমার এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের তো বলাই আছে যে অবশ্যই একটা লাইক দিও, লাইক দিলে ভালো লাগে, যেন মনে হয় যে তোমরা আমার সঙ্গেই আছো, তোমরা আমার কাছেই আছো, আমার কথা তোমরা শুনেছো, সেই কারণে ভালো লাগে। কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, আর যদি খারাপ লাগে সেটাও জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আমি কিচ্ছু মনে করব না, কারণ তোমরা আমার পরিবার, আমার ভালো মন্দ সব কিছু বিচার করার দায়িত্ব তোমাদের ওপরে। আর তোমরা যেহেতু আমার বন্ধু, আমি দেখো সকাল থেকে কতগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু আমাকে একদমই বন্ধু বলে মনে করছো না, তাই জন্য আমার সঙ্গে তোমাদের কোনো কথাই তোমরা শেয়ার করছো না। তো কী আর করব বলো, যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা একটা লাইক কমেন্ট অবশ্যই করতে পারো, ইচ্ছা করলেই করে দিও। আর কি বলবো বলো।
আর এই ইলিশ মাছ ভাজা শুরু করেছি এবার। ইলিশ মাছটা জানো তো খুব ভালো ছিল, অনেকটা তেল বেরিয়েছিল। আর যেহেতু খিচুড়িতে অন্য কিছু করিনি, তেলটা ওপর থেকেই দিয়ে দেবো, দিলে কিন্তু খেতে ভালো লাগবে খিচুড়িটা। আর খিচুড়ি তো আমার হয়েই গেছে। মাছ ভাজা আমার প্রায় শেষের দিকে। এইবারে দেখি বাইরে আর কি বলছে, কারণ খাবার সময় যদি বৃষ্টি না হয় তাহলে আবার সেই আগের অবস্থা হবে, সবাই হাসাহাসি করবে। তো চলো দেখি বৃষ্টির কী অবস্থা। ও এই দেখো হিটম্যান বসে আছে এখানে, এর নাম কি যেন, ভূতু। ওই দেখো বৃষ্টি পড়ছে। যাকগে, তাহলে খিচুড়িটা বেড়ে ফেলাই যাক। এখন 12টা বাজে, খিচুড়ি আমার হয়ে গেছে সব কিছু। এইবারে সবাইকে বেড়ে দিয়ে ইলিশ মাছ আর তেল দিয়ে খিচুড়িটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছে। তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব তাড়াতাড়ি আসছি। টাটা।